নিচের কাজটা দেখাই আমি, দেখুন খুব সুন্দর গার্ডার সিস্টেম, ব্ল্যাকটাও খুব সুন্দর
নিচে কালার আছে, এটার মধ্যে আরো একশো রিয়াল পর্যন্ত আছে, দেড়শো রিয়াল পর্যন্ত।
আছে বোরকাগুলা। আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া,
এগুলো আবার সেম ব্ল্যাকের মধ্যে বহুত আছে, বুঝলেন? ব্ল্যাকের মধ্যে দেখেন, হ্যাঁ এই যে ডিজাইন ব্ল্যাকের মধ্যে আছে।
ব্ল্যাকের মধ্যে অনেক বোরকা আছে। আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এন্ড Bangladeshi king এ আপনাদের সবাইকে আজকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আর আজকে বরাবরের মতন আবারও আপনাদের পছন্দের একটা ভিডিও, সেটা হচ্ছে বুরকা। ইয়া প্রিয় দর্শক, সৌদি আরবে বুরকার ভিডিওগুলা আপনারা খুব বেশি লাইক করেন, আর তাই তো অনেকদিন পর আবারও একটা নতুন বুরকার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে নতুন একজন ভাইয়ের সাথে এসেছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাইয়া?
জি
ভাইয়ার এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বুরকার কালেকশন আছে, সবকিছু আপনাদেরকে আমরা দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দেবো, এবং অবশ্যই ভাইয়ার লোকেশনটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। সৌদি আরব জেদ্দা আল বলদের কোন জায়গায় অবস্থিত ভাইয়ার দোকানটা সেটা আমরা জানিয়ে দিব। সো ফুল ভিডিও জুড়ে বাংলাদেশি কিং এর সাথে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা ফার্স্টে বুরকাগুলো দেখবো, ভাইয়ের দোকানে দোকানের লোকেশন জানবো। আর আসলে ভাইয়ের দোকানের বুরকাগুলো অসাধারণ, খুব সুন্দর সুন্দর কিছু বুরকা এসেছে, তো সাথে থাকবো। ভাই আমাদেরকে একটু নতুন কালেকশন দেখান, দুই একটা বুরকা আমরা দেখি, আমাদের ভিউয়ার্স একটু দেখুক। ওকে,
দেখেন এটার মধ্যে কালার আছে অনেক কালার।
কালার আছে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা,
আর এই কালার একটু ফলো করেন, এই কালার দিয়ে অনেক কালার,
ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ওই হলো একটা কালার আছে, ওই একটা colour, black colour, green colour, অনেকগুলা কালার আছে না? খুব সুন্দর লাগছে ইয়েলো কালারটা দেখতে।
অনেক
লাইক এখন ফ্যাশনেবল বুরকা বার হয়েছে, তো এগুলো জাস্ট
তিন পার্টের মধ্যে আছে, অনেক কালার লাগে।
ইয়া ইয়া অনেক কালার বার হয়েছে, খুবই সুন্দর কিন্তু সাদার মধ্যে।
দেখেন সাদার মধ্যে
এগুলো প্রাইস কিরকম হতে পারে ভাইয়া?
এগুলো প্রাইস কমই, পঁয়ষট্টি সত্তর টাকার মধ্যে।
সত্তর এরকম।
হ্যাঁ হোলসেল, হ্যাঁ হোলসেলে বিক্রি করি, জি হোলসেল।
আচ্ছা আচ্ছা, আপনি তো হোলসেলও বিক্রি করেন? বিক্রি করেন, আচ্ছা আচ্ছা।
মিশকামল আছে অনেক সুন্দর সুন্দর।
প্লাস এক পিস দুই পিস চাইলেও কেউ কাস্টমার হিসেবে এসেও নিতে পারবে।
হ্যাঁ জি মিশকামল আছে অনেক সুন্দর সুন্দর। এক পিস চাইলে দেবো, ডজন চাইলে দেবো, যেরকম চাই।
আচ্ছা আচ্ছা, দিবেন। আচ্ছা আচ্ছা, যেরকম চাই। ওকে ওকে, নেক্সট দেখি আমরা ব্ল্যাক কালারের মধ্যে আছে।
হ্যাঁ এর মধ্যে ব্ল্যাক আছে,
এগুলো হচ্ছে বাটারফ্লাই এর মধ্যে ব্ল্যাক কালারের বোরকা।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, বাটারফ্লাই মধ্যে অনেক ডিজাইন দেখেন, ডিজাইন অনেক আছে,
ওকে, হুম হুম, আচ্ছা ভাইয়া, ওকে।
অনেক ডিজাইন আছে।
আমরা এই ধরনের বোরকাগুলো একটু দেখি, এই টাইপের।
এটাই নতুন ডিজাইন, এটা আমব্রেলা ফ্রক টাইপের
হ্যাঁ, নতুন ডিজাইন, ওই দিক ছবিতে ছবিতে হ্যাঁ আমব্রেলার মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এই দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু বোরকাটা, কাছের থেকে দেখেন খুবই সুন্দর
দেখছেন। এর মধ্যে কালার আছে,
কালার আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা নেভি ব্লু, এটা মেরুন, আর এটা হচ্ছে ব্ল্যাক।
কত কালার আছে, কালার আছে।
তিনটা কালারই খুব সুন্দর, ইয়াং জেনারেশনের জন্য খুবই পারফেক্ট।
হ্যাঁ
এগুলো প্রাইস কিরকম হতে পারে?
এগুলো পঁচাত্তর টাকা রাখা যাবে, পঁচাত্তর আশির মধ্যে।
পঁচাত্তর টাকা আশি টাকার ভিতরেই হয়ে যাবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
এটার মধ্যে চার চারটা কালার আছে, এইটারে ডিসপ্লে আছে,
আচ্ছা আচ্ছা, এই বোরকাটা কিন্তু খুবই সুন্দর, মুরব্বি টাইপের মানুষরা ইয়াংরাও পরতে পারবে এবং মুরব্বিদের জন্য খুব পারফেক্ট একটা বোরকা। এই দেখুন খুবই সুন্দর, হাতের কাজটা অসাধারণ। আহ এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ চার কালার আছে, দুটো কালার উপরে ডিসপ্লে আছে আর নিচে দুটো কালার
চার কালার আছে। আচ্ছা আচ্ছা, এই দুইটা কালার, ওকে ওকে, মেরুন কালার একটা, পিঙ্ক কালার একটা, আর এই হচ্ছে অফ হোয়াইট একটা।
হ্যাঁ, ব্লু কালার আছে। জি, এই দেখেন।
ওকে, ব্লু, আর সাথে কিন্তু হিজাবও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হিজাব আছে, ব্লু কালার আছে।
এই দেখুন একটা করে হিজাব দেওয়া আছে। এই হচ্ছে ব্লু কালারটা। আচ্ছা, ব্লু কালারটাও খুব সুন্দর, কারণ এই বুরকাগুলোর হাতের কালার কাজটা অসাধারণ কিন্তু, খুবই সুন্দর কিন্তু হাতের কাজটা।
হ্যাঁ,
এই দেখুন, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে হাতের কাজ স্পেশালি, অসাধারণ।
আর নতুন ডিজাইনের কিছু আমব্রেলা মাল আছে, দেখাই।
আচ্ছা
দেখেন,
আচ্ছা আচ্ছা, কলস টাইপের বোরকা যেগুলা বলা হয় এটাকে, শিফনের কাজ।
হ্যাঁ, কালার টাইপের শিফনের উপরে কাজ।
আচ্ছা আচ্ছা, এই যে নর্মালি এই বোরকাগুলোর প্রাইস কিরকম পড়তে পারে?
হ্যাঁ, তিনটা কালার আছে। এটা সত্তর রিয়াল রাখা যাবে।
সত্তর রিয়ালগুলো খুবই কমফোর্টেবল বোরকা কিন্তু এগুলা, হালকার মধ্যে।
এমনি মক্কা মদিনা কিনলে এরকম সময় একশো বিশ তিরিশ রিয়াল।
ইয়া অনেক রেট কিন্তু, আমি কিছুদিন আগে মক্কা গেছিলাম, দেখে এসেছি।
হ্যাঁ, দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো খুব সুন্দর সুন্দর, মানে গর্জিয়াস ড্রেসের মতন, লং ড্রেসের মতন লাগবে এই বোরকাগুলো পরলে। আচ্ছা ভাইয়া, একটু আমাদেরকে ভিডিও মাঝখানে একটু আপনার লোকেশনটা সম্পর্কে আইডিয়া দেন, তারপর আমরা আরো বোরকা দেখবো।
দেখেন অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, জেদ্দা আল বালাদ সুক তৌফিক মার্কেট।
সুত্তাফিক মার্কেট। দোকানে কার্ড আছে?
জি জি, দোকানে পাবেন।
ওকে, তাহলে আমি কার্ডটা স্ক্রিনে দিয়ে রাখবো, ভিউয়ার্সরা চাইলে এখানে এসে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, এসে যোগাযোগ করতে পারেন।
এগুলো এগুলো দেখাইতে পারেন, বড় স্ক্রিনের বড় স্ক্রিনের মধ্যে হাত বড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বড় হাতের বোরকা যেগুলা, মাঝখানে কি সুন্দর একটা বর্ডার দেওয়া, আর হাতগুলো বড় বড়।
হাত বড়। হ্যাঁ, নিচে আছে কালার,
আচ্ছা আচ্ছা, এই যে মানে এই দেখুন হাতটা।
যে কোনো কালার করলে অর্ডার করলে আমরা বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে যদি একই ধরনের অনেকগুলা বোরকা চান তাও নিতে পারেন।
হ্যাঁ
এখানে হাতের এখানে আমি দেখতে পাচ্ছি মানে বটন দেওয়া আছে, মানে ছোট করা যায় বোধহয় নাকি করা যাবে।
হ্যাঁ, ছোট করা যায়, এখানে বটন দেওয়া আছে।
বটন এখানে এটা লাগিয়ে দিলেন, নিচের টুকু ঝুলতে থাকবে।
হ্যাঁ,
খুবই সুন্দর বাটারফ্লাই টাইপের, খুবই সুন্দর।
আর এরপরে আপনার পিছনে কাজ আছে কিছু মালার।
আচ্ছা আচ্ছা, এই দেখুন ব্ল্যাক কালারের একটা বোরকা, অনেক কাজ।
হ্যাঁ, পিছনে অনেক অনেক কাজ, সামনে ওপেন ইয়ে আছে, বেল্টও আছে।
আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ কিন্তু এই বোরকাগুলা।
হুম,
এই দেখুন লাইক কোটি সিস্টেম, আর পিছনের কাজটা কিন্তু অসাধারণ, প্লাস নিচের কাজটা দেখাই আমি, এই দেখুন খুব সুন্দর গাইডা সিস্টেম, ব্ল্যাকটাও খুব সুন্দর।
কালার আছে, এটার মধ্যে আরো কালার আছে, এটার মধ্যে গ্রিন কালার আছে,
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লেগেছে কিন্তু বোরকাটা। আচ্ছা ভাইয়া,
গ্রিন কালার আছে, আর কালার আছে। এই আরেকটা, এই বরখাটা অনেক সুন্দর বরখা।
আচ্ছা আচ্ছা, ইয়া ইয়া এগুলো খুব সুন্দর।
সামনে
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বোরকা, অসাধারণ ডিজাইন করা।
রেট কম, পাইকারি রেট বিক্রি করি বুঝলেন।
আচ্ছা অবশ্যই খুবই রেট কম। ওই বোরকাগুলোর প্রাইস কত ছিল?
হ্যাঁ, ওগুলি আশি টাকা।
আশি রিয়াল। তবে খুবই ভালো কিন্তু, আশি রিয়ালে অসাধারণ বোরকা পাচ্ছেন আমার ভিউয়ার্সরা।
হ্যাঁ, হোলসেল মার্কেট তো এটা, হোলসেলে বেশি এমন বেশি।
হ্যাঁ ওকে ওকে, অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে ভাইয়ার দোকানের লোকেশনটা দিয়ে রাখবো, নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করলে এসে নিতে পারেন।
কত সুন্দর।
একসাথে অনেকগুলো আইটেম ভাইয়া দিতে পারেন, একই ধরনের আপনার কালার ম্যাচিং করে নিতে পারেন।
আর সব ধরনের আইটেম আমি দিতে পারবো আমার অর্ডারি মাল।
ওকে ওকে, খুবই সুন্দর কিন্তু বোরকাগুলা।
অবশ্যই অবশ্যই, ইয়েস অবশ্যই খুবই সুন্দর লেগেছে আমার কাছে, স্পেশালি সিম্পলের মধ্যে খুবই সুন্দর সুন্দর বোরকা।
গ্রিন কালারটা অনেক সুন্দর। সবচেয়ে সবচেয়ে ভালো একটা বোরখা দেখে আপনাদের, এই দেখেন দুই কালারের, এত সুন্দর কালার করছি, এটা ডবল কালার দিয়ে করছে।
অবশ্যই। ও হুম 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 ব্ল্যাকটা বেশি ভালো লাগছে আসলে। বোরকা মানেই হচ্ছে কালো, আর কালো কালারের বোরকার মধ্যে দেখুন কালোর মধ্যে কালো এবং হোয়াইট কমিউনিকেশনের সেই সিলভারের বাটনগুলা খুবই সুন্দর কিন্তু,
খুব সুন্দর সুন্দর অনেক কালার আছে, আরো কালার।
খুবই সুন্দর ভাইয়া। ইয়া ইয়া আচ্ছা, পিঙ্ক কালারও আছে। ওকে, যার যে যে কালার, স্পেশালি আমার কাছে ব্ল্যাকটা অসাধারণ লেগেছে, এইটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
এই একটা খুব সুন্দর মাল,
আচ্ছা, এই টাইপের বোরকাগুলোর প্রাইস কিরকম হতে পারে?
এটা আশি রিয়াল রাখা যাবে,
আচ্ছা, তার মানে আপনার খুবই হ্যাঁ হোলসেল, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মানে হোলসেল। হ্যাঁ হোলসেল মানে এক পিস নিলেও যাই, একশো পিস নিলে তাই। আর যে কোনো অর্ডার আমরা গ্রহণ করি, বুঝলেন, যে কোনো অর্ডার গ্রহণ করি, যেরকম অর্ডার।
নিল তাই দেখুন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা,
যে কালোর মধ্যে দেখেন কত সুন্দর কালো ডবল কালার মধ্যে
ওকে, কত সুন্দর ভাইয়া। ইয়েস ইয়েস, সুন্দর হয়েছে,
দেখেন। এই একটা মাল আজকে হয়েছে, মালটা অনেক সুন্দর দেখেন, কালার আছে।
দেখেন একটা। হুম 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 ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ বড় কালার মধ্যে হাতরা
ভাইয়ের দোকানে প্রত্যেকটা বোরকা কিন্তু ভিউয়ার্সরা চয়েস করবে, সুন্দর সুন্দর বোরকা আসলে।
হাতরা হাতরা অনেক সুন্দর দেখেন, দেখছেন এর মধ্যে কালারও আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ওকে ভাইয়া, আচ্ছা
এই মালটা দেখেন, এটা আজকে আইলো আবার।
ওকে,
এটা ওই যে বাটারফ্লাইয়ের মতো একটা মাল আছে, বন্ধ সামনে বন্ধ থাকে।
আচ্ছা বাটারফ্লাইয়ের মতন ডিফারেন্ট। ওকে ওকে, ডিফারেন্ট একটা ডিজাইনের বোরকা, ওয়েস্টার্ন টাইপের।
হ্যাঁ
এই দেখুন হাত পাও সবই একসাথে।
হ্যাঁ পিছনেও কাজ আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দরই আছে, মেবি পরলে ভালো লাগবে, আমি জানি না, দেখিনি কখনো কাউকে পরতে। এই দেখুন ভাইয়ের দোকানের উপরে বোরকাগুলা খুবই সুন্দর করে সাজানো। এই দেখুন ব্ল্যাক আর দুইটা বোরকা এসেছে, খুবই সুন্দর।
এই বরখা দিয়ে
ওয়াও, এই বোরকার কাজটা দেখুন কি সুন্দর, গর্জিয়াস কাজ, খুব সুন্দর।
দেখেন কাজ কি গর্জিয়াস কাজ,
এটার কাজটা অনেক সুন্দর, মানে দেখে মনে হয় যেন এগুলা লং ড্রেস, এগুলা বোরখা না।
হাত বড়
আর প্রাইসের দিক দিয়ে একদম রিজনেবল প্রাইস, আপনারা আশি রিয়াল, নব্বই রিয়াল, একশো রিয়ালের ভিতরে আপনারা সুন্দর সুন্দর বোরকা পাওয়া যাচ্ছে।
একটা যে কোনো বড় ডিজাইন তিরিশ রিয়ালের থেকে শুরু করে একশো রিয়াল পর্যন্ত আর দেড়শো রিয়াল পর্যন্ত।
আছে বোরকাগুলা। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাইয়া,
এগুলো আবার সেম ব্ল্যাকের মধ্যে বহুত আছে, বুঝলেন। ব্ল্যাকের মধ্যে দেখেন, হ্যাঁ এই যে ডিজাইন ব্ল্যাকের মধ্যে আছে, দেখছেন ডিজাইন দেখি
ব্ল্যাকের মধ্যে অনেক বোরকা আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি। ওকে ভাইয়া, ঠিক আছে। তাছাড়া এই দেখুন আরো অনেক অনেক বোরকা আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়, বড় হয়ে যায়।
বড় হয়ে যায়। হ্যাঁ আল্লাহ একটু অন্তত
ইয়া ইয়া অসাধারণ।
বাচ্চা ব্যবহার আছে।
ওকে ওকে, আমরা বাচ্চাদের জন্য ছোট্ট একটা ভিডিও করব আরেকটা বাচ্চাদের বোরকার। এই দেখুন ভাইয়ার বোরকাগুলো এখানে দেখতে পাচ্ছি একটা বোরকা কালো কালারের, খুবই সুন্দর কিন্তু। এই দেখুন ডিসপ্লেতে একটু গর্জিয়াস লাইক ভেলভেটের কাপড় দেওয়া মাঝখানে বুঝতে পারছি আমি, খুবই সুন্দর কিন্তু। এই দেখুন ডিসপ্লেতে খুব সুন্দর সুন্দর বোরকা আছে। তো ভাইয়া আপনাকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
অবশ্যই আপনার দোকানের লোকেশনটা আমরা দিয়ে রাখবো, ভিজিটিং কার্ডটা দিয়ে রাখবো, ভিউয়ার্সরা চাইলে এসে দেখে নিতে পারেন।
জি,
আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলুন আপনি।
কার্ডটা দিয়ে আপনাকে,
ওকে ওকে দেন দেন। এই দেখুন আমার ফুল দোকানটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা দোকান কিন্তু ওনার, মানে বুরকাগুলো অসাধারণ।
এই আমার আমার ভিজিটিং কার্ডটা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভাইয়া ভিজিটিং কার্ডটা। এই দেখুন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সে পাবে তো?
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর ইনশাল্লাহ আমাদের এখানে হোলসেল মার্কেট, কিন্তু খুব কম রেটে জিনিস ভালো।
ইয়া
আর আমরা এখান থেকে অনেক দূরে দূরে ডেলিভারি করি, মক্কা, মদিনা, এরপরে ফিলিপিনে যে কার্টুনটি দেখেন, ফিলিপিনে পাঠাবো।
আচ্ছা আচ্ছা ওকে, ফিলিপিন পাঠাবেন।
এই আমরা হ্যাঁ, আমরা যে কোনো অর্ডার দিলে আমরা অর্ডার মতো মাল বানাই দিতে পারি, সময় মতো বানাই দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাল পাঠিয়ে দিতে পারেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ফিলিপিন ছাড়া অন্য কান্ট্রিতেও পাঠাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশে কেউ চাইলে ওরাও পারবেনই তো।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে পারবো, ডিএসএল এর মাধ্যমে পাঠাবো।
ওকে আচ্ছা ঠিক, ওকে ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে।
ওকে সো ভিউয়ার্স, তাহলে আজকে চমৎকার অসাধারণ কিছু বুরকা দেখলাম আমরা ভাইয়ার দোকানে। আমার কাছে বুরকাগুলো প্রত্যেকটা বুরকা অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। আর আপনারা চাইলে ভাইয়ের কাছে এসে নিতে পারেন এবং প্রাইসের দিক দিয়ে খুবই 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 নর্মাল প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে বুরকাগুলো পেয়ে যাচ্ছেন। সো ঠিক আছে, ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করার চেষ্টা শেষ করব। আর যারা প্রথমবার আজকে ভিজিট করেছিলেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, Bangladeshi king এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।